আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আনাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইরশাদ করতে শুনিয়াছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করিয়াছে এবং ঈমানের মজা পাইয়াছে, যেই যে ব্যক্তি আল্লাহকে রব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে সন্তুষ্ট চিত্তে মানিয়া লইয়াছে। অর্থাৎ আল্লাহ তাআলার বন্দেগী এবং ইসলামের অনুযায়ী আমল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবেক জিন্দেগি যে ব্যক্তি সন্তুষ্টরূপে আমল করবে এবং বন্দেগী করবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী চলবে, সে ব্যক্তি ইসলামের পরিপূর্ণ স্বাদ পাইয়াছে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রব এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে সম্পূর্ণরূপে সন্তুষ্টরূপে যদি সে ব্যক্তি মানিয়া লইতে না পারে, সে ব্যক্তি ঈমানের স্বাদ কখনোই পাবে না।